গুড মর্নিং সকলকে জানাই ত্রিহান ওয়ার্ল্ডে স্বাগত। তো ত্রিহানের ত্রিহান উঠে পড়েছে ঘুম থেকে, ওর পাপা অফিস চলে গেছে। আমি ত্রিহানের জন্য সুজি বসিয়েছি, আর আজকে সুজি আর কলা খাওয়াবো। আর ও গেছে একটু দিদিনের সাথে ঘুরতে, একটু ঘুরতে মানে একটু বারান্দায় নিয়ে গেছে মা একটুখানি ঠান্ডা করার জন্য, নাহলে চিৎকার করতে আমার কাছে থাকতে চাইতো। কালকে রাতে যেহেতু খাই। এই যে ত্রিহান এখন ব্রেকফাস্ট করবে, ওর ব্রেকফাস্ট আছে যে সুজি আর কলা। কলা খাওয়া, কলা আর সুজি আর ডিম খুব ভালোবাসে। কলা আর ডিম খাওয়ার জন্য কিরকম পাগলামি করছে দেখো। এই যে ওর ব্রেকফাস্ট। আজকে কলাটা এই জায়গাটা ছাড়িয়েছি, কারণ এটা কলার মধ্যে বীজ আছে, আর ভাবলাম নিচের দিকে আছে, এই পুরোটাতেই আছে, আমাকে বেছে বেছে খাওয়াতে হবে। এই যে সুজি, আর এই যে ওনার ভাবভঙ্গি, উনি আর পাচ্ছেন না। দেখেছো কিরকম পাগলামি করছে? ওটা গরম তো সুজিটা, তুমি কেন হাত দিচ্ছ ওখানে? সাইডে কলা আছে, ওটা নাও, নিতে হবে না, থাক, হাতে লেগে যাবে, ছাড়ো। হুম, কি খুশি। ওটার মধ্যে বীজ আছে, দাঁড়া। এই দেখো, দেখ দেখেছো কলার মধ্যে কত বীজ। ও কলাটা নিয়ে খেতে যাচ্ছিল, এই বীজগুলো মুখে পড়লেই তো হয়ে যেত। তো যাই তো যাই তো যাই তো যাই।
সুন্দর ম্যানেজ করে ফেললো, দেখেছিস?
আবার ঢেলেও দিয়েছে মা, এটা বলো যে ঢেলেও দিয়েছে,
আবার ঢেলেও দিল, আবার দিয়েও দিল, আবার খানিক নিয়েও নিল।
আবার নিয়েও নিল। ও তো গিয়ে শিব ঠাকুরের মাথার মধ্যে দিচ্ছে।
এ বাবা, এ বাবা, কি সব করছে,
তোজোর দিদুন রুটি করছে, মা রুটি করছে, আর ও ওখানে গিয়ে একবার আটা নিচ্ছে, ঢালছে, আর একবার ফেলছে, এই করছে।
দুষ্টু সোনা হয়ে যাচ্ছে, ভালো সোনা হতে আবার দিয়েও দিচ্ছে। এই যে এই যে এইটা নাও, এইটা নাও।
আমি এখন দেখাবো আমার ঘরের বর্তমান অবস্থাটা ঠিক কীরকম, চলো দেখাই। যে মহান ব্যক্তি যিনি ঘরের অবস্থাটা এত সুন্দর করে সাজিয়েছেন, এই যে উনি, ঠিক আছে। আর এই শঙ্খটা হচ্ছে আমার তত্ত্বের শঙ্খ, এটা কোনো আসল শঙ্খ নয়। এই যে ঘরের অবস্থা, এই যে, এই যে কোনো কিছু রেহাই পাচ্ছে না ওর হাত থেকে, মানে কি করে ও দেখো। এই যে এই যে
কই গেলি?
হুম হুম বিছানা রাখে না। বকা খেয়ে আবার
শোকেসটা খুললে কি হয়েছে?
গঙ্গার জলটা নিয়ে সারা ঘরে গঙ্গা গঙ্গা করতে চাইছিল, আমি করতে দিইনি বলে ও রাগ করে দেখো ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে।
বকা খেয়ে আবার দরজা বন্ধ করে দিচ্ছে যাতে যেতে না পারি। কি ব্যাপার? কি দেখো দেখো দেখো, বকা খেয়েছে বলে, বকা খেয়েছে বলে দরজা বন্ধ করে দিচ্ছে।
না, শোকেসটা খুললে
হ্যাঁ, যেন যেতে না পারি। চালাকি তো তারা। কি
মামামটা কোথায় গেল? রাগ করে কি চলে গেল নাকি? মামামটা কোথায় গেল? যা, এই মামাম তুই কোথায় গেলি রে?
আমাকে দু সেকেন্ড না দেখলে না ও এখানে ওখানে খোঁজাখুঁজি শুরু করে দেয়, কোথায় গেল।
রাগ করিস না, তুই রাগ করিস না, তুই কোথায় গেলি?
কি করবো এটা? গঙ্গা জল দিয়ে কি করবো? গঙ্গা গঙ্গা তো সন্ধ্যাবেলা করবো। ও বা, এই তাকাও, সন্ধ্যাবেলা করবো বাবা।
ঠাকুরের বাসনপত্রের দিকে ওর ভীষণ নজর। ঠাকুরের গ্লাসটা নিয়ে এসছে আর ওই গ্লাসটার মধ্যে জল ভরে নিজে খাচ্ছে, জল ছেটাচ্ছে, মানে কি বলবো আর কি করছে না করছে কোনো ঠিক নেই। তো ওটা নিয়ে সোজা খাটে উঠে গেছে দেখো।
বাবা রে বাবা, কি গলা উঠেছে কি দেখবো? হুম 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 হুম।
প্রতিদিন আমি ব্রেকফাস্ট করতে বসবো আর ও আমার থেকে খাবার নিয়ে খাবে, আজকেও তাই। তবে আজকে তরকারিটা একটু ঝাল হয়েছিল, চোখে জল চলে এসছে, তাও খাবে।
তরকারিটা ঝাল হয়েছে না পাপা?
অতটা যেন ওই যে জল দে, জল দে।
জল দে,
হুম।
দে জল দে। খেতে পারে না, কিদ্দারি যত।
আবার খাচ্ছে। আমাকে খাইয়ে দেবে।
শুধু নিজে খায়নি, আমাকেও খাইয়ে দিয়েছে।
রান্না করো, ভালোভাবে রান্না করো।
এবারে এই যে রান্না বান্না শুরু হলো ওর। ওকে একটা হাতার বাটি দিয়ে বসিয়েছি, বলেছি তুই রান্না কর। তো ও এখন ওইটা নিয়ে আপাতত খেলছে। আমি বসেছিলাম সবজি কাটতে, তো বেগুন কেটেছিলাম আর আলু কেটেছিলাম।
কি করছো?
ও ওখানটায় বসেছে, বসে বসে সমানে বেগুন আলু ছুঁড়ে ছুঁড়ে মারছে।
না করে না।
একবার মানে বাটির মধ্যে জল ছিল, জল তুলছে, ফেলছে, এই করছে।
তো যাই। কি বাবা, আলু বেগুন সব নষ্ট করে দিল রে। সব।
লঙ্কা।
লঙ্কা, লঙ্কা কই? লঙ্কা কিন্তু চোখ জ্বালা করবে তো যাই।
লঙ্কা।
আবার রেখে দাও, রেখে দাও। তুমি অন্য কিছু ধরছো, আমি কিছু বলছি না, কিন্তু লঙ্কা ধরো না, লঙ্কা ধরো না বাবা, চোখ জ্বালা করবে, ঝাল।
নাচছে লঙ্কা, নাচছে বসে।
হুম, এই লঙ্কা ঝাল, লঙ্কা কি?
জল।
তাহলে তুমি কেন ধরছো? ঝাল ঝাল লঙ্কা ধরলে কি হবে?
লঙ্কা লঙ্কা লঙ্কা।
হুম, ঝাল ঝাল লঙ্কা ধরলে কি হবে?
লঙ্কা।
হ্যাঁ, চ চলো, মামামের হয়ে গেছে, এবার মামাম রান্না করবে। চলো, বারোটা দশ বাজে। আমি ভাবলাম মনে হয় হয়ে গেছে কাটাকাটি। চ চ চ চ চ, ছেলেটাকে হবে কোনো হাসি।
বাবা চিটাগং।
এই এই
স্নান করে মেয়েদের জামা পরিয়েছিলাম, আর এই দেখো কী করছে এখানে। এই রোদ্দুরের মধ্যে ওকে যত ঘরে রাখতে মানে রাখার চেষ্টা করি ও তত বেরিয়ে যায়।
এই এদিকে আয়। মা, ওই ইয়েটার মধ্যে গামলাটা নোংরা ছিল নাকি?
আর বেরিয়ে গিয়ে দেখো খালি ওর খালি জল ঘাটা, কী করে জল ঘাটবো।
গামলাটার মধ্যে নোংরা ছিল। আয়,
আমি বুঝতে পারছিলাম যে ওর খিদে পেয়ে যাচ্ছে, সেই জন্য আমি ওকে, ও তো ডিম খেতে ভালোবাসে, ডিম খেতেও চাইছিলো, তো ডিমের সাদা অংশটা একটা বাটিতে একটুখানি টুকরো টুকরো করে দিয়েছিলাম, বলছিলাম তুমি এটা খেতে থাকো।
বেশি নড়াচড়া করলে খাবেই না, বুঝেছো?
ও তো একা একা খায়, তোমরা দেখেছো এর আগে ভিডিওতে। তো ওটা দিয়েছিলাম যে তুমি এটা খেতে থাকো, ডিমের ঝোলটা তখনও হচ্ছে, আর কুসুমটা আলাদা করে রেখেছি। তো ওটা হয়ে গেলে, ডিমটা তখন রান্না করছিলাম আর কি, ওটা হয়ে গেলে ওকে আমি ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে দেবো। ভাত আমার রেডি। এই দেখো খাওয়াতে বসেছি, কে বলবে একটা জায়গায় বসে, আমি কত ভিডিওতে দেখি বাচ্চারা একটা জায়গায় বসে কি সুন্দর খায়।
ওখানে হেঁটে যাবি ওঠ।
আমি ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, ওর ফেভারিট গান চালিয়েছি, তবুও এরকম বালতি নিয়ে এসছে।
ও মা, ওই বাপটা একটু নিচে নামিয়ে দেবে?
এখানে না ভিডিওটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, কারণ পেছনের আলোর আলোটা এসে পড়ছে জানলার, তো সেই কারণে জানলার আলোটা জন্য আর কি বোঝা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি একা একা যেহেতু ক্যামেরা করি, সেহেতু অনেক সময় ক্যামেরার পজিশনটাও ঠিকঠাক
আয় বস বস,
নমস্কার চালু গোপালটা
থাকতে মানে থাকে না আর কি। আমি তো নতুন নতুন ব্লগ করছি, আস্তে আস্তে নিশ্চয়ই তোমাদের আশীর্বাদে সব কিছুই শিখে যাব।
আর বলবে?
তো এখানে পেছনের ওই জানলাটার আলোটা পড়ছে বলে ভালো করে আর কি বোঝা যাচ্ছে না।
ওটা মুছে দাও।
এখানে দেখো ও গামলা নিয়ে এসছে, ওই গামলার মধ্যে বসে দোল দোল খাচ্ছিলো। আর দোল খাচ্ছিলো বলে না আমি যে একদম রিস্ক পাচ্ছিলাম না কোনো যে ওকে রেখে দিয়ে আমি গিয়ে নিয়ে আসবো কিছু।
বলো দু তারিখ বাড়ি যাবো না বলো কবে বাড়ি যাবো বলো?
পাঠিয়েছে।
না না, কি এতটাই খারাপ নাকি?
না না, অতি অতীব ভদ্র। ও বাবারে বাবা, অতীব ভদ্র।
এই পড়ে পড়ে যাবি তো। মা, জানলার পর্দাটা একটু দিয়ে দেবে? দাঁড়া দাঁড়া,
আসছি আসছি আসছি।
দেখি। না না না, চলো চলো চলো, উল্টিয়ে পড়ো, তবে শান্তি হবে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, বস বস বস, হ্যাঁ বস বস বস, না বস বস বস।
দেখ দেখ ঠিক আছে নাকি? লাইটটা কি জ্বালিয়ে দেবো?
শেষ খাবারটুকু নিয়ে, মানে শেষ একতলা নিয়ে আমাকে সবসময় যুদ্ধ করতে হয়, আজকেও করতে হয়েছে। এই একটা দলার জন্য ওর পেছন পেছন রীতিমতো ছুটতে হয়। তো যাই হোক, ফাইনালি ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠেই পাপা পাপা পাপা, বিশ্বাস করে এক ঘন্টাও ঘুমায়নি আজকে। মানে আমাদের ঘরটা এমনিতেও একটু গরম, জানি না একটু গরম করলে কী হবে। তো এক ঘন্টাও ঘুমায়নি, উঠে পড়েছে। তা আমরা গেছিলাম তারপর সোদপুর, সোদপুর থেকে এই যে কাপ
ও বাবা,
এই শোনা
ডিশ নিয়ে এসে সব বের করে খেলে, সেই জন্য ওকে এগুলো কিনে দিয়েছি।
একটু চা দেবে?
ও ওখানে বসে বসে চা খাচ্ছে।
শোনো, আমাকে দাও একটু, আমার তো খেতে ইচ্ছে করছে চা,
আর ওর দিদুন যখন বলছে যে আমাকে একটু চা দাও, তখন দেবে না, ভয় দেখাচ্ছে, ঠিক আছে।
একটু চা দেবে?
দাও না আমায়,
তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর তো তোজোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও তো এখন খুব তাড়াতাড়ি ঘুমায়, তোমরা জানো।
আমায় দেবে না? এসো না শোনা, আমাকে চা দেবে না?
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
সব কাপের চা তুমি খেয়ে ফেলছো।
টাটা।